এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট, মানে চুয়ান্ন স্কোয়ার ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
বিশাল বড় একটা।
এই কার্পেটটা আমাদের রেগুলার প্রাইস একদম ভাই, মানে বার্গেনিং করা তো যাবে না। এটা আমাদের সাড়ে আট হাজার নয় নয় হাজার টাকা বিক্রি করছি আমরা, আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যারা নেবেন আমাদের এই ভিডিও দেখে এই ছয় ফিট বাই নয় ফিট কার্পেটটা আমরা একবার হোলসেল প্রাইস রাখবো মাত্র ডেলিভারি খরচ দিয়ে সাত হাজার টাকা। কোনটা থেকে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না।
এই যে দেখেন,
মাত্র সাত হাজার টাকা হলে ছয় ফিট বাই নয় ফিট কার্পেটটা নিতে পারবেন, মেড ইন ইন্দোনেশিয়ান সিঙ্গেল।
চল
এখন আমরা ডাবলে কয়টা মাল দেখাচ্ছি। ছয় ফিট বাই নয় ফিট মোটা, সবথেকে মোটা। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম ভাই, কোনো বার্গেনিং নাই। পনেরো হাজার ষোলো হাজার টাকা নিচে বিক্রি করি না, করে আসছি আমরা। আজকে যারা আমাদের কাছে ছয় ফিট বাই নয় ফিট এই কার্পেটটা নেবেন সবথেকে মোটা, একবারে হোলসেল প্রাইস, ডেলিভারি খরচটা আমরা নিজেরা বহন করবো। এমনকি আপনার কোনো কুরিয়ার থেকে আসতে হবে না, বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে। অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা রাখবো। অনেক সব বারো বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আপনি আমার কাছ থেকে যেভাবে যে কালারটা নিছেন, ঠিক আপনি ওয়াশ যতবার মন চায় করবেন, ঠিক আপনার কালারটা এরকমই থাকবে।
হ্যাঁ।